হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আজকে আশ্বিন মাস শেষ, এটার বলে আশ্বিন ব্রত, শেষ ব্রত আশ্বিন মাসের। তাই আমরা এই পূর্বপুরুষ থেকে আশ্বিন মাসে শেষ দিন আমরা প্রদীপ ধরাই, প্রদীপ জ্বালাই। এই পূর্বপুরুষ থেকে আমাদের বাবা মা ঠাকুমা শ্বশুর শাশুড়িরা এই প্রদীপ জ্বালাইতো, আমরা সেই ঐতিহ্যটা ধরে রাখছি।
কত ওই মা, ওই মা, দাদা তুমি ওই মা।
আশ্বিন ব্রত আজকে এখানে শেষ। তাই ভিডিওটা আর বড় করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এগিয়ে নেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আশা রাখলাম। রাখছি, দেখাই নয়, কালকে সকালে বাসি ভাত বাসি ডাল দিয়া খাবো, এটা আপনাকে দেখাই না, কালকে সকালে দেখাবো। আবার দেখা হবে দীপাবলি কালী পূজায় প্রদীপ দেখাবো সেটা। টাটা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নেবেন।
আর
টাটা।
পান্তা ভাত হলো আমাদের ঐতিহ্যের নিয়ম যে সকালে বাসি ডাল দেওয়া পান্তা ভাত খাওয়া হয়।
হ্যাঁ।
তো অনেকে খায়, অনেকে খায় না, কিন্তু আমাদের এটা নিয়ম। আমরা ঠাকুমা, মা, কাকিমা সবাই এটা করছে, আমার দিদিমা সবাই এটা করে। তো সেই ঐতিহ্যটা আমরা ধরে রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে আশ্বিন মাসের শেষ, তাই আশ্বিন মাসের শেষ দিন আমাদের এই ব্রত করে, এই গারুর ডাল রান্না করে পাঁচ রকমের সবজি দিয়া। আবার সন্ধ্যার পরে আমরা এরকম প্রদীপ ধরাই। এটা আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য। বুড়া বুড়িরা, ঠাকুমারা, মা, কাকিমারা, দিদিমারা সবাই এটা করছে, সেই নিয়মটাই আমরা পালন করি। তো এটা হিন্দুদের সবাই এই ঐতিহ্যটা পালন করে। হয়তো কেউ প্রদীপ ধরায়, কেউ ধরায় না, কিন্তু আমাদের ঐতিহ্য আছে, আমরা এই প্রদীপ ধরাই।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে।
কালকে সকালে স্নান করার জন্য হলুদ বাইটে রাখতেছি। এই হলুদ দিয়ে সকালে ব্রহ্মমুহূর্তে সবাই স্নান করবে।
এটা কি কাঁচা হলুদ না?
কাঁচা হলুদ হয়, নিম পাতা বাটুন, কাঁচা হলুদ বেটে খেয়ে দিন। কালকে সকালে ভোরবেলা সবাই ঘরের সবাই স্নান করবো। স্নান করিয়া শুভ সকাল বন্ধুরা। কালকে তো গেছে আশ্বিন ব্রত গেছে, আশ্বিন মাসের শেষ ব্রত, সবটাই তো দেখাইছি। আজকে কালকে আবার অনেক রকমের অনেক রকমের গাছের কলি দিয়া হলুদ বেটে দেখছিলাম, সেই হলুদ দিয়া কাঁচি হলুদ দিয়া সবাই স্নান করছে। সকালবেলা সবারই স্নান হয়ে গেছে গা, আমরাও স্নান করছি। এখন আমরা তিনজন আছি ভিডিওর সামনে। তাই এখন আরো কিছু কালকে কি কি নিয়ম, আরো কি কি নিয়ম ছিল সেগুলি পূর্বে করছি সকালবেলা ভোরবেলা, ওগুলি দেখানো হয় না। তাই এখন আমরা ওই পুষ্করির জলটা, তেলটা উঠাইয়া সমস্ত গায়ে হাতে পায়ে মুখে দিলে এটা ফাটবে না, সেজন্য। আর ওদিকে আবার কালকে ডাল ভাত রান্না করে রাখছি, এই বাসি ডাল বাসি পান্তা ভাত দিয়া এখন আমরা সবাই খাবো। যদি ভালো লাগে, আশা রাখছি ভালো লাগবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নেবেন। এখনো যারা সাবস্ক্রাইব করেন না, নূতন দেখছেন, তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। ঠিক আবার পুষ্করিণী কাল কাইটে জল ঢালছি, সেইখানে চলেন দেখাই। এখন এই পুষ্করিণীর এই উপরে ভিতরে তেল আছে, এই তেলটা পাতায় করছে, এগুলি মুখে, গালে, হাতে, পায়ে আঙ্গুলি দিলে তাইলে এগুলি ফাটে না।
হাত পা ফাটে না,
হাত পা ফাটে না।
আশা রাখছি ভালো লাগবো, সম্পূর্ণ পর্বটা দেখবেন। অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটিকে।
আজকে প্রচন্ড রোদ হচ্ছে, আজকে যেরকম রোদ ওরকম গরমের তাপটাও বেশি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আবার বাইরে প্রচন্ড রোদ, থেকে গাছগুলি কত সুন্দর। নীলকণ্ঠ ফুল গাছ। যারা এই ভিডিও নতুন দেখছেন তাদেরকে কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে একটা লাইক, চ্যানেলটি লাইক শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। একটি লাইক দিয়ে সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা ভিডিও দেখেন বলে তো আমরা ভিডিও করতে সাহস পাই, আর আপনারা যদি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? হুম
কালকের ডাল ভাত রান্না, বাসি ডাল দিয়া বাসি ভাত কেউ কেউ খাইছে, কেউ কেউ খাওয়া না। এখন আমরা বলছি খেতে, তাই আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়। আমরা এখন খেয়ে নেই। এটা আমার ঐতিহ্য, পূর্বপুরুষ থেকে করে আসছে, আমরাও এটা করতেছি পালন। চলেন আপনারাও খেয়ে নেন। এই ডালটা পান্তা ভাতটা খাওয়ার একটা অনেক সুন্দর স্বাদ, হেভি টেস্ট লাগে।
এই গাছের ডাল আশ্বিন মাসের শেষ দিন এই গাছের ডাল, গারুর ডাল রান্না, কিন্তু রান্নাটা অসাধারণ হইল, সাধারণ হইল কিন্তু খেতে অসাধারণ লাগে।
মাছ করতাম
এই বাসি পান্তা ভাত দিয়ে, বাসি ডাল দিয়ে আপনারা কারা কারা এই আশ্বিন মাসের শেষ দিন এই ডাল রান্না করে খান কমেন্ট করে জানাবেন।
কেমন লাগলো পান্তা ভাত আর ডাল
বাঘ।
হ্যাঁ, খুব স্বাদ খেলাম পান্তা ভাত ডাল, খুব স্বাদ খেলাম।
খেতে কেমন লাগলো?
বন্ধুরা, আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন,
এই ভাতটা আমার জন্য বেড়ে রাখছে, আমি পরে খাবো। এই যে, হ্যাঁ, কেমন খাইলো অঞ্জনা? খাওয়া দাওয়া কেমন হলো? মা কেমন লাগলো খাওয়া দাওয়া?
খুব ভালো খেলাম, অনেক স্বাদ পাইছি।
অনামিকা কেমন লাগলো? ভালো।
আসলে আজকের ভাতটা অনেক স্বাদ খেলাম, চুকা লাগে ভিতরে।
আর যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক শেয়ার করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন। আবার
অনুরোধ রইল বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে।
যাই হোক, এখানে শেষ। আবার আসবো কোনো পরবর্তী ভালো ভিডিও নিয়ে।
টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।